তোর বাসার ছাদে যে গাছগুলো আছে, জাস্ট আমি ফলগুলো দেখবো যে তান কত যত্ন সহকারে ওর গাছগুলো লালন পালন করছে। তানের বাসায় এসেছে, মনোরম পরিবেশ, আশেপাশে মাঠ ঘাট ভরা, তার মধ্যে তার আবার কফি বানাই ছিটতেও মায়া লাগছে। এই যে
এখানে 500 টাকা জরিমানা নিবে না, সুন্দর লাগতেছে।
এই যে আমি ফুল পরে নিলাম। আমারও আছে, বাট মানে তোর এই যে সাজানো আর পাখির পরিমাণটা বেশি, তো এই জন্য আমার দেখতে আরো বেশি ভালো লাগছে।
আমার ছাদে যখন ছিল 42।
খুবই সুন্দর কালার, বান্ধবীর ভালোবাসা।
কালকে একমাত্র তা নিয়ে আমার চার ছবি তুলেছে।
না না, তোর মনের ফোনে তুলছি তো। এই না রাবো, না রাবো, না না তোর তান, আমি নিজের হাতে কফি বানিয়ে নিয়ে আসছি।
সিরিয়াসলি?
চিয়ার্স। পরিবেশটা দারুণ, অনেক সুন্দর। তান এতদিন গল্প করতিস না যে হচ্ছে তোর বাসায় আয়, ছাদে এরকম এরকম, আজকে বাস্তবে দেখে গেলাম, শান্তি লাগছে না রাবু?
বাচ্চাদের ছিলেন আমার খুব ভালো লাগে, যেদিন ওরা চুপচাপ থাকে ঘরে থাকে আমার খুব বিরক্ত লাগে।
চিয়ার্স। তান কত যত্ন সহকারে ওর গাছগুলো লালন পালন করছে। এই যে আম গাছ আমি দেখেছি, একটা আম আছে, পুষ্টি আম, পুষ্টি, এটা নিতে পারছিস?
লম্বা না?
এই যে একটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কিছু ফুল গাছ, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে শিউলি ফুল, এটা শিউলি ফুল, এটা হচ্ছে জবা, লেবু,
এটা শিউলি ফুল, শিউলি ফুল। আচ্ছা, লেবুটা দেখবো, লেবু তো অনেক হয়েছে। আর এটা কি গাছ গো? বড়।
বড়ই গাছ।
ওয়াও, এটা যে কি ফুল বলে এগুলো আমি তো নাম তো জানি না।
এটা হচ্ছে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাস।
এই এখানে সব ফুল গাছ। ও তোর তো সেক্টর করা না, এদিকে সব ফুল গাছ। কি সুন্দর।
চাইলে নিতে পারো,
না না, এই কালারটা খুবই আনকমন, মানে লাল না, খুবই সুন্দর।
এটা ভারত থেকে নিয়ে আসছি। ওই যে আর একটু সুখ বাড়িয়ে দাও,
যে খুব সুখ করছে, একটু আমি সুখটা বাড়িয়ে দিই আরো বেশি। আচ্ছা, এখানে আমি ছোট্ট ছোট্ট আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, কি কিউট কিউট।
এগুলো এতটুকু এতটুকু হয়, এই দিয়ে চারবার হলো। এটা হচ্ছে বেগুনি, হচ্ছে ইয়া মরিচ,
ওই যে কালো কালো ছোট ছোট যেগুলো হয়।
ছোট ছোট বেগুনি মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে হচ্ছে ফুল বাগান দেখতে দেখতে আমি এখানে বিস্কুটও দেখলাম, একটু বিস্কুটও নিয়ে নিই, বিস্কুট খাওয়া শুরু করি।
এটা হচ্ছে কামরাঙা গাছ।
এটা আমি ধরিনি।
হ্যাঁ প্রচুর ধরে। হ্যাঁ এই গাছটা ভালো।
এখানে হচ্ছে মরিচ হয়েছে, দেখে দেখে হয়ে কি লাল কালার নাকি এমনি?
না না, এটা আমি সবগুলো মরিচ খাই আর ওইগুলো রেখে দিছি হচ্ছে বীজ করার জন্য।
ও, শরবতি লেবু আর ওটার পার্থক্য কি?
ওইটা দেশি লেবু, এটা হচ্ছে শরবতি লেবু।
আর এটা খোসা মোটা।
এটা শুধু হচ্ছে শরবতের জন্য যেটা আলাদা সেন্ট আসে, ওটা হচ্ছে সেটা।
ও আচ্ছা। টান, তুই কি এগুলো বিক্রি করবি?
না শখের, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো শখের? তাহলে যে বিক্রির জন্য কোনগুলো ছিল? ও, এটা লিও।
ব্লু কালার একটা লিও, ওইটা নতুন নিয়ে আসা হয়েছে, ওর কোনো নাম দিন, হাজবেন্ড ঘুরে চলে গেছে।
আচ্ছা, আর ওই যে ওই যে ওটা লিও।
এটা হচ্ছে লিও, এটা হচ্ছে লিওর বাবা মা, এরকম একসাথে ডিম পাড়ে একসাথে বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে লিওর বেবি, এই তিনটা। আর এই তিনটা হচ্ছে লিওর ভাই বোন।
কি সুন্দর, ওয়াও,
তারা আনফরচুনেটলি দেখতে সব লিওর মতোই হয়েছে।
আল্লাহ কত কিউট লাগছে।
ছেলে মেয়ে কিনা সেটা তো দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই, চল, খুব সুন্দর, ভালো লাগলো।
এটা করে দিব। ওই যে আলু সব ভিতরে
ওই যে তানের হাতে তেহেরি, তান তেহেরি, বান্ধবীর ভালোবাসা।
মেলাক্ষণ থাকে, পলিথিনের মধ্যে 2-3 দিন থাকে। অনেকগুলো ছিল মাছ, কিন্তু ওই যে আমরা বুঝতে পারিনি, বিভিন্ন কালারের ছিল।
ওয়াও, কি সুন্দর কালার, লেমন কালার।
না
এই রাবু খাবো, তুই বাড়ি বাড়িতে যাচ্ছিস না, তো তোর জন্য চকলেট বরাদ্দ আছে, তার জন্য রাখবো একটু। কিন্তু পিঙ্কি কপাল ফ্রেশ।
আমার জন্য চকলেট যদি রাখো দিকে রাখো।
আমাদের তান বান্ধবীর খুবই গুণবতী, সে এখন আবার পাকা পিঠা খাওয়াবে।
খেজুরের গুড়, দানাদার
খেজুরের গুড়, দিয়ে এখন আমাদের পাকা পিঠা হবে। এখন তোর ফাইনাল পরীক্ষা, যে হচ্ছে কড়াইতে দেওয়ার পরে ফোলে
ফুলে কিনা।
কড়াইটা যেরকম পিচকি কিউট, তার সাথে আমি নিশ্চয়ই পাকান পিঠাটা অনেক টেস্ট হবে। Cute cute.